সকলকে জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতি বছর মা মর্তলোকে আসেন এবং বিদায় নেন ও যাত্রা করেন কৈলাসে। সেই বিদায় বেলারই কিছু মুহূর্ত আমি তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দেখে বলুন তো কেমন হয়েছে। আমি একটা MDF বোর্ডের 4 ইঞ্চি বেস নিয়েছি, আর এটার উপরেই ফেভিক্রিলের Mouldit Clay দিয়ে আমি সব কিছু তৈরি করব, অর্থাৎ দুর্গার মুখ, Lotus Pond, সব কিছু। ফেভিক্রিল মোল্ডকে হার্ডনার আর সফটনার ভালো করে ইকুয়াল রেশিওতে নিয়ে আমি এরকম লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, আর সেটা দিয়ে আমি বোর্ডের চারপাশে একটা বর্ডার তৈরি করব। এখানে আমি ইউজ করছি B7000 glue. ক্লের বর্ডারটাকে আমি এখন ভালো করে সাইডে অ্যাটাচ করে নিচ্ছি। এখন আমি বানাবো পদ্ম ফুল, পদ্ম ফুলের পাতা, পদ্ম ফুলের কুড়ি। কিভাবে বানাচ্ছি দেখে নাও। এখানে পদ্ম ফুল বানানোর জন্য আমি কাটার ইউজ করছি। যদি তোমাদের না থাকে তোমরা কিন্তু হাত দিয়েও বানাতে পারো। এখন বানিয়ে নেব পদ্ম ফুলের পাতা আর কুড়ি।
একটু ক্লোজ লুকে দেখাচ্ছি, দেখো আমি পদ্ম ফুলটা মানে একটার ওপর আরেকটা বসিয়ে ঠিক এভাবে বানিয়ে নিচ্ছি, যেন একদম রিয়েলিস্টিক 3D look আসে। দেখো আমাদের সব কিন্তু বানানো কমপ্লিট। আর এগুলো এখন আমি রেখে দেব শুকোনোর জন্য, সারা রাত্রি রেখে দেবো আর পরের দিন সকালে সেগুলো দেখবো যে ঠিক করে শুকিয়েছে কিনা। দেখো শুকিয়ে গেছে। আর তারপর আমি কালারও করে নিয়েছি। মা দুর্গার ফেসটা কি সুন্দর না? এটা আমি কিন্তু মোল্ড দিয়ে বানিয়েছি। এখন ভার্নিশ দিচ্ছি এর মধ্যে একটা শাইনি আর গ্লসি লুক আনার জন্য। বিদায় বেলায় মা দুর্গার সিঁদুরে রাঙা মুখ আমি এইভাবেই ক্রিয়েট করেছি।
Munda Hema Chandi Hema Kali.
কেমন হয়েছে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও।